শিক্ষক দিবসের অনুষ্ঠানে মঞ্চেও গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে এবং ছাত্রছাত্রীদের গাছ লাগানোর প্রতি উৎসাহিত করতে বিশিষ্টদের বৃক্ষ উপহার। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
জাতির শক্তি বৃদ্ধি করতে, বিশ্বকে আরও বলিষ্ঠ করতে মা বাবার গুরুত্ব যতটা, ততই শিক্ষকের গুরুত্ব। সেই সূত্র ধরেই আমরাও স্মরণ করে নিতে চাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানকে। তার জন্মদিন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে প্রতি বছরই পালিত হয়। এদিন রঘুনাথগঞ্জের জামুয়ার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত the রয়্যাল হেরিটেজ একাডেমি, যেটি বালক বালিকাদের বাংলা আবাসিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হলো। শিক্ষক দিবস উপলক্ষে সকালে প্রার্থনার পর ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রতি উৎসাহিত করতে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। সেই খেলায় দ্বাদশ শ্রেণী হোয়াইট টাইগার জয়লাভ করে। বিকালে বিদ্যালয় প্রাঙ্গণে মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়। মঞ্চে শুরু হয় শিক্ষা বিষয়ক আলোচনা সহ শিক্ষার্থীদের নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠান। তবে মূল আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের অনুরোধে শিক্ষক শিক্ষিকাদের আবৃত্তি গান উপস্থাপনা, যার মধ্যে প্রধান শিক্ষক তথা ফাউন্ডার তাজউদ্দিন আহমেদ এবং বিদ্যালয়ের হেডমিস্ট্রেস শ্রীরূপা মুখার্জির গান ও কবিতা দর্শকদের মনকে আনন্দিত করে। অনুষ্ঠান মঞ্চে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাদের প্রিয় প্রধান শিক্ষক তথা ফাউন্ডার তাজউদ্দিন আহমেদ এবং ওনার প্রথম শিক্ষক মা তাজকিরা বেগম এবং বিদ্যালয়ের হেডমিস্ট্রেস শ্রীরূপা মুখার্জি সহ শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধিত করা হয়। পাশাপাশি বাঙ্গাবাড়ি হাই স্কুলের প্রধান শিক্ষক অসিত কুমার মণ্ডল, জামুয়ার পঞ্চায়েতের উপপ্রধান বকুল শেখ সহ সংবাদ সংস্থার সাংবাদিকদের সম্বর্ধনা করা হয়। এদিন মঞ্চে বিশিষ্টদের পাশাপাশি আমাদের সংবাদ সংস্থা Alokshikha News গ্রুপের চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকেও সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের ভবিষ্যতে এগিয়ে যেতে উৎসাহিত করবে। গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে এবং ছাত্রছাত্রীদের গাছ লাগানোর প্রতি উৎসাহিত করতে আগত অতিথিদের হাতে একটি করে চারা গাছ তুলে দেওয়া হয়। মঞ্চে চলে একে একে আবাসিক ছাত্রছাত্রীদের বিভিন্ন ধরনের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Bureau report, Alokshikha news group.
Fifth September doctor Sarvepalli রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই উপলক্ষে the royal heritage একাডেমির ছাত্রছাত্রীরা তাদের নিজেদের উদ্যোগে আজ সারাদিনব্যাপী খেলাধুলা, অঙ্কন প্রতিযোগিতা এবং ইভিনিং টাইমে কালচারাল প্রোগ্রামের মাধ্য মধ্য দিয়ে আমাদের এই প্রোগ্রামটা উদযাপিত হলো। এবং সেই দিনটি তাৎপর্যপূর্ণ যেহেতু, সেহেতু গান, নাচ, আবৃত্তি, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই আমরা এই দিনটিকে আজকে পালিত করলাম।
পালন করলাম। এবং সবথেকে বড় কথা হচ্ছে, চারিদিকে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা ব্যাপার চলছে, সেজন্য আমরা বিশিষ্ট অতিথিবৃন্দ যারা এসেছিলেন তাদের হাতে আমরা কিছু গাছ উপহার দিলাম। এভাবে আমরা আজকের দিনটিকে পালন করলাম। ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত। আজকে বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়ে তারা এনগেজড হয়ে আছে। কেউ নাচ গান আবৃত্তিতে অংশগ্রহণ করেছে এবং অনেক শিক্ষক শিক্ষিকাও এই সব পারফরম্যান্স তারা নিজেরাও করেছে। তাতে করে ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত আমাদের। আজকে যেহেতু শিক্ষক দিবস, সেজন্য আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদেরকে খুব অনুরোধ করেছিল এবং তাতে করে আমাদের শিক্ষক শিক্ষিকা মহাশয়দের মধ্যে আমাদের প্রধান শিক্ষিকা শ্রীরূপা মুখার্জি মহাশয়া, উনি নিজে একটা ছাত্রদের এবং ছাত্রীদের অনুরোধে গান গাইলেন এবং একটা আবৃত্তিও করলেন। এবং আমাদের যিনি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট মিঠু স্যার, উনিও একটা সুন্দর গান পরিবেশন করলেন, সবই ছাত্রদের অনুরোধে। এবং স্বয়ং আমি নিজে কোনোদিন এই ধরনের গান নাচে অংশগ্রহণ আমি করি না, কিন্তু যেহেতু আজকে শিক্ষক দিবস, আমার স্নেহধন্য ছাত্রছাত্রীরা এত অনুরোধ করলো, যার জন্য আমি নিজেও একটা আবৃত্তিও করলাম এবং গানও করলাম। তাতে করে ছাত্রছাত্রীরা খুবই আনন্দ হলো। আজকে এই শিক্ষক দিবসের দিনটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ। দীর্ঘদিন আমি এই পেশার সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও আজকের এই দিনটিতে আমি আমার মাকে কাছে পেয়েছি। হঠাৎ করে জানি না কিভাবে আমার এক ভাইপো এখানে পঠন পাঠন করে আমার কাছে থাকে, যার ফলে আমার মাও দেখার জন্য বাড়ি থেকে অনেক দূর থেকে আজকে এসছেন, স্কুল দেখবো, অনুষ্ঠান কেমন হয় দেখবো। আর তাতে করে মা যেহেতু প্রথম শিক্ষাগুরু, তা আজকের দিনে আমি মাকে কাছে পেয়ে খুবই নিজে আনন্দিত হয়েছি এবং আমার মাও খুব আনন্দ পেয়েছে যে আমার এই কৃতকর্মের জন্য আমার মাও এসে আজকে সেই মঞ্চে উপস্থিত থেকেছেন এবং তিনিও সুস্থ শরীরে থাকুন, ভালো থাকুন, তিনিও খুব আনন্দ পেয়েছেন। এটা আমার কাছে খুব গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে আজকে। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাই যে শুধুমাত্র লেখাপড়া বা পুঁথিগত বিদ্যায় নয়, স্কুলে পঠন পাঠনের পাশাপাশি যেমন খেলাধুলা, অঙ্কন, গান, নাচ, আবৃত্তি, বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিজে ছাত্রছাত্রীদেরকে নিয়োজিত রাখাটা কিন্তু একটা পূর্ণাঙ্গ শিক্ষা বলে আমি মনে করি।
আপনার নাম পরিচয়?
আমি Tajuddin Ahmed, the royal royal heritage একাডেমির প্রধান শিক্ষক এবং বলতে পারেন আমার নিজের উদ্যোগেই এই নামটা দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি স্কুলটা নিজেরা।
একাডেমির তরফ থেকে আমি প্রধান শিক্ষিকা শ্রীরূপা মুখার্জি সকলকে জানাই শুভ শিক্ষক দিবসের অসংখ্য শুভেচ্ছা।
প্রথমেই জানাই যে আজ আমাদের ছাত্রছাত্রীরা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে কিন্তু আজকের অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত উদযাপন করছে। একদম সকালে বেশ কিছু স্টুডেন্টস ছিল যারা হেড স্যার, হেড ম্যাম এই রূপে ভূমিকা অবতীর্ণ হয়েছিল। কেউ কেউ ক্লাস নিয়েছিল, দ্বাদশ শ্রেণীর ছাত্র এবং ছাত্রীরা জুনিয়র ক্লাসে যে সমস্ত স্টুডেন্টস তাদেরকে ক্লাস নিয়েছিল। রীতিমতো প্রেয়ার লাইন করে সুন্দরভাবে ওথ পাঠ করিয়ে যেভাবে একটা দিনের সূচনা হয় সেভাবে শুরু হয়েছিল। এর পরবর্তী ধাপে আমাদের সেকেন্ড ধাপটা ছিল ফুটবল প্রতিযোগিতা। একদম ফাইভ টু এইট পর্যন্ত আমাদের একটা টুর্নামেন্ট হয়েছিল। তারপর নাইন থেকে টুয়েলভ পর্যন্ত আরেকটা টুর্নামেন্ট হয়েছিল। টোটাল যে দুটো টুর্নামেন্ট, সেই দুটোর যে উইনিং টিম সেটা আমরা পুরস্কার জ্ঞাপন করব সন্ধ্যাবেলার মধ্যে দিয়ে। সন্ধ্যাবেলার যে অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো রয়েছে, তার মধ্যে থেকে আমরা শুরুতেই বিভিন্ন স্বাদের গান, নাচ এগুলো আমরা তুলে ধরতে পারি। এবং স্টুডেন্টসদের অনুরোধে আমরা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছি তারাও কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে এক্ষেত্রে পার্টিসিপেট করেছি, যারা আমরা অনেক সময় হয়তো করি না। এটা একটা বড় প্ল্যাটফর্ম ছাত্রছাত্রীদের জন্য যে তাদের যে এক্সট্রা কারিকুলাম যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরার। আমরা গাছ বিতরণ বলে একটি অনুষ্ঠান করেছি, যার মাধ্যমে একটি গাছ একটি প্রাণ, এই আমাদের মোটো। এবং এই ছোট্ট মোটোর মাধ্যমে আমরা তুলে ধরতে চাই এই যে গ্লোবাল ওয়ার্মিং হয়ে চলেছে, এই যে চারিদিকে গাছ কেটে মানুষ যে সর্বনাশা দিন যে ঘনিয়ে আসছে, সেই যে দিনটা যাতে আমরা ধীরে ধীরে কমাতে পারি, গাছ লাগিয়ে যেন অক্সিজেন উৎপাদনটা বাড়াতে পারি, সেই একটা ছোট্ট বার্তা আমরা আজকে শিক্ষক দিবসে আমরা দিতে চাই। বর্তমান সমাজে খুবই যুগোপযোগী কথা হচ্ছে যে মোবাইল নেশা হচ্ছে সর্বনাশা, এবং এই মোবাইলের জন্য কিন্তু বর্তমান যুগ যে স্টুডেন্টস তারা কিন্তু তাদের পড়াশোনা থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে সম্পূর্ণরূপে। সব সময় পড়ার টাইমেও মনে হচ্ছে একবার ফেসবুক, গেম এগুলো সার্চ করে দেখি, এবং একটার পর একটা গেম কিন্তু শেষ করে দিচ্ছে এক একটা স্টুডেন্টের জীবনকে। তাই আমি বাবা মাদের বিশেষ করে সতর্ক হতে বলবো যে আপনারা একটু হলেও সময় দিন, বাচ্চাদের একটু হলেও সময় দিন। শিক্ষক শিক্ষিকাদের বলবো যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে মোবাইল যেন অ্যালাউ না করা হয়। এইভাবে কিছু কিছু করে যদি আমরা একটু চেষ্টা করি, চেষ্টা করলে আমরা একদিন না একদিন কিন্তু সাকসেসফুল হবই। এবং স্টুডেন্টসদেরকে বোঝাতে হবে যে এই মোবাইলের যে নেশা এটা কিন্তু সর্বনাশা। আমার নাম হচ্ছে শ্রীরূপা মুখার্জি। আমি রাজারহাট নিউ টাউন কলকাতা আমার বাড়ি, এবং সেখান থেকে আমি দীর্ঘ আট বছর হিসাবে মুর্শিদাবাদে শিক্ষক প্রধান শিক্ষিকার পদে কর্মরতা, এবং বর্তমানে the royal heritage যে আমাদের স্কুল রয়েছে সেই স্কুল আমরা চালাচ্ছি।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।